সালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে মার্কেট আজকে এমন হবে কেউ ভাবতেই পারেনি, কল্পনা করতে পারেনি। কারণ গতদিন সকলের মধ্যেই একটা চিন্তা চেতনা ছিল বা ধারণা ছিল যে গ্রাফের যে অবস্থা, বর্তমান সমসাময়িক যে অবস্থা, মার্কেটটা বাড়বে এবং ভালো হবে। কিন্তু আমরা উল্টা চিত্র দেখতে পেলাম। সারাদিন মার্কেটটা পজিটিভ থাকার পরে লাস্ট 20 মিনিটের মধ্যে কিন্তু পুরো মার্কেটটা এলোমেলো হয়ে যায়। অনেক শেয়ার পজিটিভ ছিল, নেগেটিভ হয়ে যায়, অনেক শেয়ার আপনার ভালো জায়গায় ছিল, খারাপ জায়গায় চলে যায়। সূচকও সঙ্গে সঙ্গে আমরা একটা সময় দেখেছি যে শেষ পর্যন্ত 7-এর মতন, 6.5, 7 এই দিকে মাইনাস ছিল। এখন এইটা পুঁজিবাজারে এরকম যারা মানব পাবলিক যেটা চিন্তা করে, যেটা পাবলিক যদি কখনো অতিরিক্ত আশা করে বা মার্কেট ভালো হবে এরকম যদি আপনার সব পজিটিভ সাইডগুলো ফুটে ওঠে, তখন মূলত পুঁজিবাজারটা বিপরীত ধর্মী আচরণ করে। এর কারণ হলো মার্কেটটা আসলে স্বাভাবিক মার্কেট নেই, মার্কেটটা কোনোভাবেই স্বাভাবিক নেই, বরঞ্চ মার্কেটটা পুরাপুরি আপনার এখন মার্কেটটা সবচেয়ে বর্তমান যে মার্কেটটা আছে, এই মার্কেটটা বর্তমান যে কমিশন আছে তাদের অধীনে এবং তাদের কি বলবো, তাদের অধীনে সবচেয়ে বেশি কারসাজি এবং সবচেয়ে বেশি মার্কেট মেকানিজম, যাকে বলে আপনার মার্কেট ইচ্ছাকৃতভাবে কখনো ফেলে দেওয়া হচ্ছে, আবার কখনো একটু ইচ্ছাকৃতভাবে পজিটিভ রাখা হচ্ছে। এটা সব কিছুই বিনিয়োগকারীদের ক্ষতি করার জন্য। দেখেন আজকে যে শেয়ারগুলো বেড়েছে, আপনারা যদি লক্ষ্য করেন কোনো শেয়ারের মধ্যে পাবলিকের তেমন কোনো পার্টিসিপেন্ট নাই, নাই বললেই চলে, পাবলিকের পার্টিসিপেন্ট নেই। যে শেয়ারগুলোর মধ্যে একেবারে পুরাপুরি গ্যামলাররা ছিল, পাবলিক যেখানে আউট হয়ে গিয়েছিল, সেইখানে দেখেন আপনার বাড়ছে মনোস্পল মাত্র 5% ক্যাশ ডিভিডেন্ড দিয়ে। স্টক ডিভিডেন্ডটা তো একটা শেয়ারের ডিমান্ড বাড়ে, শেয়ার বেড়ে যায়, প্রাইস কিন্তু তেমন এর দ্বারা বাড়ে না, কিন্তু 5% ক্যাশ ডিভিডেন্ড দিয়ে মনোস্পল আজকে 30% বেড়েছে। জেমিনি সি এই শেয়ারগুলোতে পাবলিক নেই, পাবলিক হারায় গেছে আতঙ্কিত হয়ে, এই শেয়ার আজকে হল। ফার ইস্ট ফিন এই শেয়ারগুলোতে পাবলিক নেই, পাবলিকের কাছ থেকে কিন্তু শেয়ারগুলো নিয়ে নিয়েছে, সেই শেয়ার দেখেন আজকে বেড়েছে 9%। বিএফএস এটাও মাত্র নামমাত্র একটা ডিভিডেন্ড দিয়েছিল, এরপরে শেয়ারও জেড ক্যাটাগরি এইটা বেড়েছে, যার মধ্যে পাবলিক নেই। মন্নু অ্যাগ্রো এইটা কম ডিভিডেন্ড দেওয়ার কারণে একেবারে পড়ে গিয়েছে, সেই শেয়ার আজকে উঠছে। এরপরে ওয়াটা কেমিক্যাল, ইউনিয়ন ক্যাপ, ফার্মাইড, ফ্যামিলি টেক্স, আনোয়ার গ্যালভেনিং, এই জাতীয় শেয়ার যারা টপ র্যাঙ্কিংয়ে ছিল, বসুন্ধরা পেপার, তারা কিন্তু কখনো এগুলো থেকে পাবলিক বের হয়ে গেছে ভাই আতঙ্কিত হয়ে। এখন পাবলিকের কাছ থেকে শেয়ারগুলো নিয়ে পুরোপুরি দখল করে এরা এই শেয়ারগুলো যেগুলো পাবলিক আশাই করতে পারে না যে এই পচা শেয়ারগুলো এখন মার্কেটে লিডিং পজিশনে চলে যাবে আর ভালো শেয়ার যেগুলো এগুলো কমে যাবে, পাবলিক এগুলো ভাবতে পারে না। এই কারণে পাবলিক কিন্তু সরে গিয়েছে। এবং এই বিএসইসি কমিশনের স্পর্ধা বলেন বা তাদের সহযোগিতায় এই কারসাজিগুলো মার্কেটে হচ্ছে, যেটা বিনিয়োগকারীদের জন্য ন্যূনতম কোনো বেনিফিট হচ্ছে না। অতএব আমরা যেটা ভাবতেছি না সেইটাই হচ্ছে, আমরা যেটা ভাবতেছি সেইটা হচ্ছে না। এর দায় সম্পূর্ণ এই বাজার যারা নিয়ন্ত্রণ করতেছে তাদের অবশ্যই এর দায়ের রেজাল্ট মাসুল এখন আগে তারা উল্টোপাল্টা করছিল শিবলি কমিশন, তারা যেমন দিচ্ছে এদেরও সামনে দিতে হবে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।